আমার হাতে একটা ডিভাইস আছে আইফোন সেভেন, battery চার্জ থাকে না। আমাদের লোকেশন হচ্ছে লেভেল তিন তিনশো বারো নম্বর শপ। আইফোন সিক্স থেকে ফোরটিন প্রো যে কোনো ধরনের সমস্যা তাহলে আমাদের আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে শাহজাহান বলেছিলাম। আমার হাতে একটা ডিভাইস আছে আইফোন সেভেন, এটা আপনার battery চার্জ থাকে না, battery হেলথ আপনার সিক্সটি নাইন নাইন পার্সেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, তার জন্য চার্জ অত দ্রুত চলে যায়। আমরা এখন battery চেঞ্জ করব, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কীভাবে চেঞ্জ করি। হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখতেই পারলেন আমি আইফোন সেভেনের battery চেঞ্জ করছি। আমাদের অর্থনৈতিক battery আছে, হান্ড্রেড পার্সেন্ট হেলথ দেখাবে কিংবা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেওয়া যাবে। আইফোন সিক্স থেকে ফোরটিন প্রো যে কোনো ধরনের সমস্যা, ডিসপ্লে, battery, চার্জিং যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লেভেল লিফটে টু, লেভেল তিন, তিনশো বারো নম্বর শপ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।